আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা যে তোমাদের বাংলা এই সাবজেক্টের তোমাদের নমুনা প্রশ্নটি কীরকম থাকবে, তোমাদের এই বৃত্তি পরীক্ষা প্রশ্ন কাঠামোটি কীরকম থাকবে, কি কি প্রশ্ন আসতে পারে এবং এই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। জুনিয়র বৃত্তি পরীক্ষা যে এটি হচ্ছে তোমাদের মডেল টেস্ট, এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন, এটি তোমাদের পরীক্ষায় হুবহু থাকবে না। এটি হচ্ছে প্রশ্ন কাঠামোটি। এই প্রশ্নটি তোমরা যে সমাধান করতে পারো, তোমরা দেখে নিতে পারো যে তোমরা কি কি পড়েছ, এখান থেকে তোমরা মেধা যাচাই করতে পারো। আর এই বাংলা পরীক্ষাটি হবে তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে একশো, আর সময় হচ্ছে তোমাদের তিন ঘন্টা। এখন তোমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে যে তোমাদের ব্যক্তিগত লাইব্রেরি কার খেয়াল মতো গড়ে ওঠে, যে বাংলাদেশে বর্তমান চিত্রকলা অত্যন্ত জনপ্রিয় মাধ্যম কোনটি, কোথাকার নবাবরা পূর্ণাহ পালন করতেন, এগুলো তোমরা সমাধান করে নিতে পারো, যে ভিডিওটি পজ করে তোমরা এগুলো সমাধান করে নিতে পারো। আর তারপর হচ্ছে থাকবে সৃজনশীল অংশ, যে নিচের উদ্দীপকটি পড়ে যে প্রশ্নগুলোর উত্তর দাও। যে দীর্ঘদিন যাবৎ যে মিতুলদের বাড়ির পাশে এক ঘর হিন্দু পরিবারের বসতি ছিল, গত চৈত মাসে কলেরায় আক্রান্ত হয়ে সবাই পরপারে চলে গেলে বাড়িটিতে ভূতের প্রবেশে যে পরিবেশ তৈরি হয়। এলাকার যে কেউ রাতের বেলা এ বাড়ির পাশ দিয়ে গেলে কান্নার শব্দ শুনতে পায়। সবার ধারণা মৃতদের আত্মা ভূত হয়ে যে এরকম, যে এ নিয়ে এলাকার সবার মধ্যে একটি অস্থির অস্বাভাবিক যে অবস্থার সৃষ্টি হয়। এখন হচ্ছে যে তোমাদের যে প্রশ্নগুলো হচ্ছে ক, নগেনের মামা কত বছর লাইব্রেরির পেছনে একটি পয়সাও খরচ করেনি, সমস্ত সকলটা যে নগেন মরার মতো পড়ে রইল কেন? উদ্দীপকের সাথে তৈলচিত্রের ভূত গল্পের বৈসাদৃশ্যগত যে দিকটি চিন্তা কর। উদ্দীপকের তৈলচিত্র যে তৈলচিত্রের ভূত গল্পের সমগ্র বিষয়ের সমগ্র বিষয়ে যে প্রতিফলন ঘটেছে কি মতের পক্ষে যুক্তি উপস্থাপন করো। এরকম তোমাদের আরেকটি হচ্ছে যে দৃশ্যকল্প এক, তোমরা উদ্দীপকটি ভালো করে পড়বে, তারপর তোমরা প্রশ্নের মধ্যে আগাবে। আর দেখো আরাকান রাজ্যের ধ্বংসপ্রাপ্ত প্রাচীন যে রাজধানীর নাম কি, পথে পথে মিয়ানমারের যুবতী তরুণীরা ব্যাখ্যা করো। যে তারপর হচ্ছে উদ্দীপকের সাথে এটি মেলাবে যে মংডুর পথে মংডু স্বাধীন নারীদের প্রতিরূপ যুক্তিসহ প্রমাণ করো। আর তারপর হচ্ছে গরিব চাষি, এরকম যে তোমাদের যে দরিদ্র মাতা আঁচল ভরে কি ধরে রাখত, যে এটি হচ্ছে উপেন কেন তার জমি বিক্রি করতে চাননি।
আর তারপর হচ্ছে তোমাদের যে থাকবে বর্ণনামূলক প্রশ্ন, যে কাকতাড়ুয়া গল্পের শিক্ষণীয় দিকটি ব্যাখ্যা করা, যে গল্পে উল্লিখিত পরিবেশ, সময় ও আবহাওয়ার বর্ণনা দাও। আর গহ বিভাগ থাকবে তোমাদের প্রবন্ধ, যে পত্র রচনা, সারাংশ। যেমন পত্র রচনা থাকতে পারে যে তোমাদের পরীক্ষায় অসাধুপায় অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ এই মর্মে তোমার ছোট ভাইয়ের কাছে একটি পত্র লেখো। পত্রগুলো তোমাদের নিয়ম হচ্ছে একই, যে একটি নিয়ম শিখলে এগুলো তোমাদের লেখা যায়, তাও তোমরা এগুলো দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে সারাংশ লেখ, যে আনন্দ প্রকাশ জীবনী শক্তির প্রবলতারই প্রকাশ। আনন্দকে যে আমরা বুঝি রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ ইত্যাদির সাহায্যে, ইন্দ্রিয় সকলের সাহায্যে মানুষ যখন আনন্দ পায় তখন সে তার মনকে প্রকাশ করতে চায় নানা রূপে। তাই সৃষ্টি হলো চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, কবি, সাহিত্যকে যে পুরাকালের যেটা তোমরা দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ করা, এ জগতে হায় সে বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এটাকে বোঝাইছে যে যার আছে সেই কিন্তু আরো চাই, আরো চাই। আর নিচের বিষয়ে প্রবন্ধ রচনা তোমাদের এই বাংলা পরীক্ষার মধ্যে একটি থাকবে, যে প্রবন্ধ রচনা, এটির মধ্যে তোমাদের অপশন থাকবে, আর কোনো অপশন থাকবে না, যা প্রশ্ন থাকবে তাই তোমাদের লিখতে হবে। যেমন নিচে প্রবন্ধ রচনা শ্রমের মর্যাদা পদ্য ভাষায়, এরকম তোমাদের প্রবন্ধ রচনা চার পাঁচটি তোমরা শিখে যাবে। এটি তোমাদের যে মডেল টেস্ট, এটি তোমাদের পরীক্ষার মধ্যে হুবহু আসবে না, এটি তোমাদের একটি নমুনা। আর তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য আমাদের চ্যানেলে সুপার সাজেশন এবং যে নমুনা প্রশ্নগুলো এবং তোমাদের কি কি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর প্রত্যেকটি প্রশ্ন, প্রত্যেকটি সাজেশন এবং যে নমুনা প্রশ্নটি সবার আগে পেতে যে আমাদের ডিসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন হয়ে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।